স্থানীয় সময় সোমবার থেকে তাইওয়ানে শুরু হলো সপ্তাহব্যাপী কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক প্রদর্শনী কম্পিউটেক্স। প্রদর্শনীর উদ্বোধনী দিনে মার্কিন প্রযুক্তি প্রতিষ্ঠান NVIDIA তাদের নতুন প্রযুক্তি এনভিলিঙ্ক ফিউশনের ঘোষণা দেয়। একাধিক চিপের মধ্যে দ্রুত গতির যোগাযোগ নিশ্চিত করতে এই প্রযুক্তি বিক্রি করা হবে অন্যান্য চিপ ডিজাইনারদের কাছেও। তাইপে মিউজিক সেন্টারে আয়োজিত প্রদর্শনীতে এনভিডিয়ার সিইও Jensen Huang জানান, এনভিলিঙ্ক ফিউশন হবে কাস্টমাইজড a.i. হাইপার কম্পিউটারের মেরুদণ্ড। তার দাবি, a.i. সিস্টেম নির্মাণে যুক্ত চিপের সক্ষমতা বাড়াবে তাদের এই প্রযুক্তি। প্রতিযোগী প্রতিষ্ঠানগুলোও যেন এই প্রযুক্তির সুবিধা নিতে পারে সেজন্য উন্মুক্ত করে দিচ্ছে NVIDIA.
Of course, was made possible by NVIDIA.
এদিন আরও এক চমক দেখায় NVIDIA. তাদের Desktop AI computer DGX Spark বাজারে আনার ঘোষণা দেয়।
Something very special. We're announcing NVIDIA NVL
গবেষক ও ডেভেলপারদের জন্য তৈরি এই ডিভাইস বর্তমানে পূর্ণ উৎপাদনে রয়েছে এবং কয়েক সপ্তাহের মধ্যেই বাজারে আনতে সক্ষম হবে প্রযুক্তি প্রতিষ্ঠানটি। এর মধ্য দিয়ে a.i.
build supercomputers for the world.
দুনিয়ার পরবর্তী পরিকাঠামো নির্মাণে NVIDIA নেতৃত্ব প্রতিষ্ঠিত হবে বলে মনে করেন প্রযুক্তিবিদরা।
Today, I'm very happy to announce that we're also building AI.
Amirul Islam Alif, somoy Sangbad.